BANDARBAN বাংলাদেশের পার্বত্য জেলাগুলোর মধ্যে অন্যতম, যার গহীনের আনাচে কানাচে লুকিয়ে আছে হাজারো নৈসর্গিক সৌন্দর্য। ঝর্ণা, ঝিরিপথ, নাম না জানা শত শত খুম, অসংখ্য আদিবাসী পাড়া, সব মিলিয়ে ভয়ঙ্কর এক অ্যাডভেঞ্চারপূর্ণ ট্রেল হতে চলেছে এটি। তো ভিউয়ার্স, আজকের ভ্রমণ গল্পে আমরা যাচ্ছি BANDARBAN এর ALIKDAM উপজেলার গহীন অরণ্যে নেটওয়ার্কের বাইরে। সম্পূর্ণ ট্রেলটি আমি রায়হান আপনাদের সঙ্গে আছি। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন যে স্থানটিতে বসে আছি সেটি হচ্ছে RALAIPARA। রালাইপাড়াটি হচ্ছে আলীকদমের মধ্যে অন্যতম সুন্দর একটি পাড়া। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কুরুপপাতা থেকে আমাদের RALAIPARA আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, যার কারণে আমরা বড়দিন উৎসবটি দেখতে পারিনি। যাই হোক, আদিবাসীরা রাত্রে খাবার খাচ্ছে, তাদের খাবার খাওয়া শেষ হলে আমরা পাড়ায় মুরগি কিনতে যাব। যেহেতু এটা অফ ট্রেল, খাবার দাবারের ব্যবস্থা আমাদের নিজেদেরই করতে হবে। তাহলে এবার চলুন মুরগি কিনতে যাই জহির ভাইয়ার সাথে। তো পাড়ার আরেক পাশে আদিবাসীরা রান্না বান্না করতেছে, আমি জহির ভাইয়ের সাথে মুরগি খুঁজতেছি। তো আমরা একটা মোরগ খুঁজে পাইছি, পাহাড়ি বন মোরগ এটা। এটার বয়স কত ভাই, কিরকম হইব?
7-8 মাস।
মোরগটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু একটা মোরগে আমাদের হবে না, কারণ আমরা সংখ্যায় 8 জন আছি। সেজন্য ভাইয়া আরেকটা মুরগি খুঁজতেছে।
দাদা চিনতে পারছে? ও কয়দিন আগেও আসছে দাদা, ও মেম্বারের ঘরে ছিলাম।
ফাইনালি আমরা খুঁজে পাইছি, আর দুইটাই মোরগ, পরেরটা আরো বেশি বড়। এখন আমরা মুরগিগুলা মাপবো।
মোরগটা মাত্র এখন রান্না বান্না হবে। শুধু এটাই না, দুইটা মোরগ নিয়েছি, এখন সবাই করবো, রান্না বান্না করবো, সবাই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে 8টা দিয়ে ঘুমিয়ে যাবো। কালকে সকালে হচ্ছে আবার আমাদের ট্রেলের উদ্দেশ্যে আমাদের গন্তব্যে বের হয়ে যাব। ও 500, 1 কেজি 400 গ্রাম দাদা। হ্যাঁ, 400 গ্রাম।
400 গ্রাম হবে।
2 কেজি 200। বাবা, 2 কেজি 200 আর 1 কেজি 400। ওকে দাদা।
তো আমাদের মুরগি কেনা শেষ, আমরা এখন রান্না বান্না করব, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। রান্না বান্নার কার্যক্রম অলরেডি চলতেছে, সেই সাথে আমরা এই পাড়ার লোকজনদের সাথে বসে বসে আড্ডা দিচ্ছি।
এবার আমরা রালাই পাড়া লোক, ধর্ম ছিল গ্রামা ধর্ম, বৃহস্পতিবার মুরগ কাটতে পারে না, আর সবাই যে কোনো মানুষ কাটতে পারে না। তারপর রবিবার কাটতে পারে না। ধর্ম, গ্রামা ধর্ম আমাদের ড্রিঙ্ক করে না, গাঞ্জা খায় না আমাদের পাড়া। এটা ঢুকলে জরিমানা থাকছে 5000 টাকা। তাই
Good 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 good, বেশি ভালো, বেশি ভালো।
এটাই আমার পাড়া নিয়ম।
এটা রালাইপাড়ার নিয়ম। রালাইপাড়ায় হচ্ছে কোনো ধরনের রালাইপাড়ায় এই পাশের একমাত্র পাড়া যে পাড়াতে কেউ দেখি নাই কখনো মদ খাইতে বা হচ্ছে গাঁজা খাইতে। এরা হচ্ছে অন্যদের থেকে অনেক আলাদা। আর পাড়ার মানুষজন খুবই খুবই বন্ধুসুলভ। আমার সাথে দাদা আছে। এখন আমরা দাদা রান্না বাড়া করবো, তাই না? রান্না বাড়ার জন্য আমাদের জিনিসপত্র সব রেডি করা হচ্ছে।
হ্যাঁ,
খুব শীঘ্রই আমরা রান্না বাড়া শুরু করবো। আজকে দাদা আমরা কি রান্না করতেছি?
আমরা রান্না টেস্ট করবে, দাদাকে সাহায্য করবে, বন্ধু হিসাবে করবে।
বন্ধু হিসাবে করবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি রান্না করতেছি আমরা দাদা?
আজকে রান্না করছে মুরগি মাংস রান্না করবে, পেঁয়াজ সুন্দর রেডি করছে, এটা সাহায্য করবে দাদাকে।
আচ্ছা
আমি মুরগি একটা বিক্রি করছে।
ঠিক আছে, একটা বিক্রি করছে, আর এই দাদা বিক্রি করছে আরেকটা, দুইটা।
হ্যাঁ হ্যাঁ।
আমার দুই দাদা, দুই বন্ধু দুইটা বিক্রি করেছে। দাদা পানি হয়ে গেছে,
ভিউয়ার্স, অনেক গল্প হলো, আমাদের পানি গরম হয়ে গেছে, চলেন এবার মুরগি পরিষ্কার করি। তাছাড়া অনেক রাতও হয়ে গেছে, কাজ না করলে আমাদের খাওয়া হবে না। পাহাড়ের মানুষজন ভীষণ আন্তরিক হয়, ওনারা সন্ধ্যা 6টার দিকে খাবার খেয়ে 7টার মধ্যেই ঘুমিয়ে যায়। আমরা এসেছি বিদায় ওনারা এখনো সজাগ আছে এবং আমাদের প্রতিটা কাজেই সহযোগিতা করতেছে। না হলে কেউ সারাদিন ঝুমে অক্লান্ত পরিশ্রম করে এসে বেলা শেষে এইভাবে সহযোগিতা করতো না, সেটার বিনিময়ে তাকে যত টাকাই দেওয়া হোক না কেন। যাই হোক বন্ধুরা, পাহাড় এবং পাহাড়ি মানুষদের জন্য সর্বদাই ভালোবাসা রইল। ইতিমধ্যে ভাইয়া রান্না বসিয়ে দিয়েছে, এখন শুধু হওয়ার অপেক্ষায়। পেটে প্রচন্ড ক্ষুধা লেগেছে, সারাদিন ভারী খাবার খাওয়া হয়নি। তার থেকে বড় কথা হচ্ছে আমরা সারাদিন ভাত খাইনি। যাই হোক, রান্না থেকে দারুণ রকমের ফ্লেভার বেরোচ্ছে, রান্নার ফ্লেভারে ক্ষুধার তীব্রতা যেন আরো বেড়ে যাচ্ছে।
এটা তুলে দেন দাদা, হয়ে গেছে এটা।
সারাদিন পর তৃপ্তির খাবার খাচ্ছি। ভেবেছিলাম ভাইয়া রান্না করতে পারে না, কিন্তু ধারণাটা একদমই ভুল ছিল। ভাইয়া যে এত মজার রান্না করতে পারে সেটা না খেলে হয়তো বুঝতামই না। খাবারটা অনেক জোস হইছে। যাই হোক, আমাদের খাবার দাবার খাওয়া শেষ। সারাদিন অনেক পরিশ্রম হয়েছে, এখন ঘুমানোর পালা। আশা করি আগামীকাল খুব সুন্দর একটি সকাল উপহার দিব আপনাদের। শুভরাত্রি।
শুভ সকাল, আপনারা দেখছেন RALAIPARA। রাত্রে আমরা এই ঘরটিতে ছিলাম। সত্যি বলতে কি, জীবনে বাঁচতে গেলে খুব বেশি কিছু লাগে না, তার বাস্তব উদাহরণ হচ্ছে পাহাড়ের এই মানুষগুলো। আমরা আমাদের নিজেদের জীবনকে প্রতিনিয়ত জটিল করে তুলতেছি। আমরা কেউ জীবনের মানে খুঁজি না, জীবনের মানে তৈরি করি। আর পাহাড়ের মানুষগুলো ঠিক সন্ধ্যায় ঘুমিয়ে যায় এবং সূর্য উদয়ের পূর্বেই ঘুম থেকে উঠে যায়। তারপর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারা ঝুমে চলে যায়। বন্ধুরা, এখন পাড়ায় প্রচুর ঠান্ডা এবং আমরাও সেই ঠান্ডার মধ্যেই পাহাড়ে এসেছি। রাত 2টার পর থেকে প্রচুর ঠান্ডা ছিল, ঠিকমতো ঘুমাতে পারি নাই। দেখতেই পাচ্ছেন পাড়ার লোকজন সবাই আগুনের উত্তাপ নিচ্ছে। আসলে তীব্র ঠান্ডা, সেটা আপনারা আশেপাশের পরিবেশ দেখে ঠিক উপলব্ধি করতে পারবেন না। তো বন্ধুরা, চলুন সম্পূর্ণ পাড়াটি একটু ঘুরে দেখি। ভীষণ সুন্দর একটি পাড়া, মেঘে ঢেকে আছে পুরো পাড়াটি। আর খুব সকালে ঘুম থেকে উঠে গেছি, টিমের বাকিরা এখনো ঘুমাচ্ছে, শুধু জহির ভাইয়া উঠছে। আর বন্ধুরা, পাহাড়ের সকালগুলো একটু বেশি সুন্দর হয়ে থাকে। পাহাড়ে এসে যদি আপনি সকালের সৌন্দর্য উপভোগ করতে না পারেন তাহলে পাহাড়ে আসার কোনো মানেই হয় না। তো বন্ধুরা, RALAIPARA সৌন্দর্য দেখতে দেখতে আমাদের সকালের নাস্তার সময় হয়ে গেছে। সকালের নাস্তাতে আছে বনমোরগের মাংস দিয়ে খিচুড়ি, সাথে ভাইয়া ঢাকা থেকে জলপাইয়ের আচার নিয়ে আসছিল। সব মিলিয়ে অসাধারণ। তো বন্ধুরা, আমরা এখন RALAIPARA থেকে সকালের নাস্তা টাস্তা শেষ করে এখন এই পাড়াতে একটা ঝর্ণা আছে, নাম হচ্ছে TAHAI JORNA। সেই ঝর্ণাটি এক্সপ্লোর করব। তারপর এখান থেকে আজকে আমাদের গন্তব্য হচ্ছে আইজেক পাড়া। সবাই বেরোচ্ছে, ভিতরে সবাই চা খাচ্ছে। ইতিমধ্যে সকাল 9টা বেজে গেছে। এদিকে ভাইয়া সবাইকে তাড়াতাড়ি বের হইতে বলতেছে, কারণ আমরা অলরেডি লেট করে ফেলছি। আইজেক পাড়াতে যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে। আমাদেরকে আজকে 7 থেকে 8 ঘন্টা হাঁটতে হবে। তো আজকে শাওন কি অবস্থা? কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ?
তো আমরা এখন পাড়া থেকে বিদায় নিচ্ছি, পাড়ার লোকজন আমাদের বিদায় দিচ্ছে। বন্ধুরা, আজকে আমাদের ভ্রমণ যাত্রার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের ভ্রমণ যাত্রায় আমরা RALAIPARA থেকে আইজেক পাড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আজকের ট্রেলটি অনেক লম্বা হতে চলেছে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে রালাইপাড়ার সৌন্দর্য দেখেছেন। সামনে আরেকটি সুন্দর পাড়া রয়েছে, সে পাড়ার নাম হচ্ছে কমচং পাড়া। আমরা সে পাড়াতেও বেশ কিছুক্ষণ সময় কাটাবো, তারপর আবার আইজেক পাড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। তো সবাই পাশে থাকবেন, দেখবেন। আর আজকে আমাদের সুন্দর একটি জিরি পথ থাকবে কমচং পাড়া থেকে। আর ভিউয়ার্স, এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি তাহাই ঝর্ণায়। তাহাই ঝর্ণায় যেতে হলে আপনাদেরকে প্রথমে যেতে হবে তৈনখালে, কারণ তৈনখালের পাশেই TAHAI JORNA অবস্থিত। আর আমরা যেহেতু 25শে ডিসেম্বর এসেছি, তাই ঝর্ণায় পানি কম থাকবে, এটাই স্বাভাবিক। তারপরও আমরা যাব, অবশ্যই দেখব। এ পাড়ার লোকজনদের একমাত্র পানির সোর্স হচ্ছে TAHAI JORNA। আর ঝর্ণাটি খুব বেশি দূরে নয়, কাছাকাছি।
তালিয়া और জোর সে তালিয়া। দাদা, এইটাই ঝর্ণা। চুকি দিয়ে আসবেন নাকি? আমরা দাঁড়ালাম এখানে।
ভিউয়ার্স, এই হচ্ছে TAHAI JORNA। ভীষণ চমৎকার একটি ঝর্ণা। যদিও ঝর্ণায় পানি কম, তারপরও সামনের জায়গাটি ন্যাচারাল সুইমিং পুলের মতো হয়ে আছে। অনেক ইচ্ছে ছিল ন্যাচারাল সুইমিং পুলে নামবো, কিন্তু পানি প্রচুর ঠান্ডা, তাই আর সাহস হচ্ছে না। যদি ঠান্ডা লেগে যায় তাহলে ট্রেল শেষ করতে পারবো না। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আশা করি পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।